মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বিধান মার্কেটে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে চেক তুলে দিলেন মেয়র। মঙ্গলবার শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে চেক তুলে দেন মেয়র গৌতম দেব। প্রসঙ্গত, গত শনিবার সকালে বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই অগ্নিকাণ্ডের ফলে বিধান মার্কেটে মোট তেইশটি দোকান ক্ষতিগ্রস্ত হয়। এরপর রবিবার উত্তরবঙ্গ সফরে শিলিগুড়িতে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন যে সকল ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের অর্থ সহযোগিতা করা হবে। সেই নির্দেশ মতো এদিন মেয়র ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের হাতে আর্থিক অনুদানের চেক তুলে দেন। মোট তেইশটি দোকান মালিকের মধ্যে নয় জনকে এক লক্ষ টাকা এবং বাকি চোদ্দ জন দোকান মালিককে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী উনি অতি সম্প্রতি শিলিগুড়ি এসেছিলেন, তার আগের দিন এই ঘটনা ঘটে, ওনাকে আমরা বিস্তারিত জানাই, উনি প্রশাসনিক স্তর থেকে রিপোর্ট পান এবং তারপর যে সিদ্ধান্ত হয়েছিল উনি একটা রেসপন্সিবিলিটি আমাকে দিয়েছিলেন যে বিষয়টা একটু দেখতে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, এসজেডিএ তাদের নিয়ে আমরা দেখেছি এবং disaster management government of West Bengal অত্যন্ত তৎপরতার সাথে একদিনের মধ্যে তারা চেকগুলো রেডি করেছেন, যেগুলো একটু বেশি ম্যাক্সিমাম মেজর ড্যামেজ হয়েছে তাদের জন্য এক লক্ষ টাকা পার শপ যাদের হয়েছে, আর যাদের পার্শিয়াল ড্যামেজ হয়েছে তাদের পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে।
হয়ে গেছে। আমি খুব চাপের মধ্যে ছিলাম, ফিনান্সিয়ালি আমি খুব এখন উইক অবস্থা আমার। সেই হিসাবে এক লাখ টাকা পাওয়া আমার কাছে মানে মানে স্বর্গ পাওয়ার মতো ব্যাপার আর কি। ম্যাডাম যা উদ্যোগ নিয়েছে করেছে, মেয়র সাহেব আমাদের খুব তাড়াতাড়ি যেভাবে একদিনের মধ্যে ব্যবস্থাটা করে দিলেন, আমরা অভিভূত আর কি। এবং বিশেষ করে আমি, আমার মানে খুবই অর্থনৈতিক অবস্থা খুব খারাপ।